আসলে এই বিষয়টা আমরা যদি আলোচনা করতে চাই, আমরা যদি কোনো একটা বিশেষ প্রতিষ্ঠানকে লক্ষ্য করে আলোচনা করি, তাহলে আপনি দেশের সার্বিক স্বাস্থ্য ব্যবস্থা, মেডিকেল চিকিৎসা সম্পর্কে একটা চিত্র পেয়ে যাবেন। আমরা যদি এই বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, সেখানে দেখা যাবে যে বিগত 15 বৎসরে এখানে যে চিকিৎসার মান আমাদের নিম্নমুখী হয়েছে, তারপরে আমাদের শিক্ষা, স্বাস্থ্য শিক্ষার মান যে নিম্নমুখী হয়েছে, সার্বিক ব্যবস্থাপনার যে নিম্নমুখী হয়েছে, এটার জন্য আমি ব্যক্তিগতভাবে দায়ী করব নির্লজ্জ দলীয়করণ, নগ্ন দলীয়করণ, মেধাকে মূল্যায়ন না দেওয়া এবং যারা মেধাশূন্য লোকদেরকে শুধুমাত্র দলীয় দৃষ্টিকোণ থেকে তাদেরকে বিচার করে পরীক্ষার পাশ থেকে শুরু করে পদায়ন থেকে শুরু করে তারপরে আবার প্রমোশন থেকে শুরু করে সর্বত্র এই নির্লজ্জ দলীয়করণের কারণেই আমাদের আজকের এই অধপতনটা হয়েছে। আমাদের এই বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে আমরা বিগত 15 বৎসরে আমরা দেখেছি যেখানে শুধু একটি জিনিসকেই প্রাধান্য দেওয়া হয়েছে নিয়োগের মধ্যে, এমনকি পদোন্নতির মধ্যে, সেটা হলো রাজনৈতিক অ্যাফিলিয়েশন। That is, শুধুমাত্র দলীয় ভিত্তিতে তাদেরকে প্রমোট করা হয়েছে, তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এইভাবে যদি মেধাকে অবমূল্যায়ন করা হয়, তাহলে তো দিন শেষে অবশ্যই আপনার শিক্ষার মান কমে যাবে এবং আপনার সেবার মান কমে যাবে, সব কিছুই কমে যাবে আর কি। সুতরাং আমাদের এই বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের বিগত দিনের যে সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটার পিছনে একটি মাত্রই কারণ, সেটা হলো নির্লজ্জ দলীয়করণ, মেধাকে অবমূল্যায়ন করা। আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা যে নতুন সরকারটা পেয়েছি, এই নতুন সরকারের কাছে আমাদের জনগণের, আপামর জনগণের একটাই প্রত্যাশা, সর্বক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে এবং প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে মেধার মূল্যায়ন করতে হবে। যদি আমরা মেধার মূল্যায়ন করে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় আমরা স্থাপন করতে পারি এবং যোগ্য ব্যক্তিকে আমরা যদি প্রমোশন দিতে পারি, উচ্চতর পদে পদায়ন করতে পারি, তাহলে অটোমেটিক্যালি বাকি সব কিছু আমাদের কাঙ্ক্ষিত অর্জন অতি অল্প সময়ের মধ্যে অর্জিত হবে। সুতরাং আজকের দিনে আমাদের বর্তমান সরকারের কাছ থেকে এবং পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে আমাদের সকলের একটাই কামনা হওয়া উচিত, একটাই বাসনা হওয়া উচিত, একটাই কর্ম করা উচিত, সেটা হলো সর্বক্ষেত্রে আমাকে মেধার মূল্যায়ন দিব, সর্বক্ষেত্রে আমাকে মেধার ভিত্তিতে আমরা লোকবল নিয়োগ করব, তারপরে পরীক্ষা পাশ থেকে শুরু করে ডিগ্রি অর্জন থেকে শুরু সর্বক্ষেত্রে সব দ্বারা শুধু আমরা মেধাকে মূল্যায়ন করব এবং মেধার ভিত্তিতে প্রমোশন দিব, তাহলে আমাদের এই সমস্যাগুলো সমাধান হবে বলে আমি আশা করি। এবং এই ধরনের চিত্র আমাদের বাংলাদেশের সর্বত্র আছে, প্রতিটা স্বাস্থ্য সেক্টরের প্রতিটা খাতে এই সেম সমস্যা বিরাজমান। সুতরাং আমি যদি খুব সংক্ষেপে বলি, এই সমস্ত সমস্যাটাকে দূর করতে হলে শুধু একটি জায়গায় আমরাকে হাত দিলেই হবে, সেটা হলো যে কোনো কিছু শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে আমরা মেধার মূল্যায়ন করব এবং মেধার ভিত্তিতে আমরা সমস্ত কার্যক্রম পরিচালনা করব।